আসসালামু আলাইকুম, Bank Talks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই সোনালী ব্যাংকের eloan নিতে পারেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনি চাইলে সোনালী ব্যাংক থেকে nano loan নিতে পারেন। এই লোনটি নিতে হলে প্রথমে আপনাকে সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আপনি সোনালী ব্যাংক ই ওয়ালেটের জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন এবং সেখানে যেয়ে সোনালী ই ওয়ালেট দিয়ে সার্চ দেবেন। সেখানে আপনার এরকম একটা ইন্টারফেস থাকবে, এইখানে আপনি ডাউনলোড অপশনে যেয়ে এখানে ডাউনলোড করে নেবেন। আপনার যদি আইডি পাসওয়ার্ড থেকে থাকে তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে যে রেজিস্ট্রেশন লেখাটি দেখছেন সেখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করলে আপনি আইডি পাসওয়ার্ড নিজের মতো ক্রিয়েট করবেন এবং লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ইন্টারফেসটা এমন দেখাবে, যেমন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন, কিন্তু এখানে ন্যানো লোনের কোনো অপশন পাচ্ছেন না, তাই এটা একটু নিচের দিকে চলে যাবেন। আপনি নিচের দিকে গেলে আপনি স্ক্রল করে নিচে আসার পরে দেখেন ন্যানো লোনের একটা অপশন আছে, যেটা লাল টিক দিয়ে চিহ্ন করা আছে, এবং ন্যানো লোনে ক্লিক করলে আপনাকে যে ইন্টারফেসটা দেখাবে সেটা হচ্ছে এরকম। ন্যানো লোনের মধ্যে আপনি প্রবেশ করলে এখানে দুইটা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে যে nano loan request আর একটা হচ্ছে লোন রিপেমেন্ট। যেহেতু আপনি এখনও লোন নেননি তাহলে আপনার লোন রিপেমেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি আসলে প্রথমটাতে ক্লিক করবেন। লোন রিকোয়েস্টে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনাকে এরকম একটা দেখাবে যে নো লোন হিস্ট্রি, অর্থাৎ যেহেতু আপনি আগে কোনো লোন নেন নাই সেহেতু আপনার কোনো লোনের হিস্ট্রি দেখাবে না। সো আপনি এখন লোন রিকোয়েস্টের জন্য আবার নতুন করে লোন রিকোয়েস্টে ক্লিক করবেন। লোন রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনার কিছু ফাংশনস দেখাবে। প্রথমে যেটা লাল কালি দিয়ে লেখা আছে সেটা হচ্ছে যে আপনার এখান থেকে ছয়টা থেকে অর্থাৎ দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত আপনি লোনের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। এবং পরবর্তীতে যে ইয়েগুলো আছে লোন রিকোয়েস্ট কত টাকার জন্য, এখানে মনে করেন আমি পাঁচ হাজার টাকার জন্য বা পঞ্চাশ হাজার টাকার জন্য অ্যাপ্লাই করলাম, সিআইবি চার্জ কত কাটবে সেটা হচ্ছে যে দুই টাকা দুইশো তিরিশ টাকা এবং আদার্স ইন্টারেস্ট রেট হবে আপনার বারো পার্সেন্ট। এবং এভাবে কিন্তু আপনার খুব বিস্তারিত এবং আপনার ইনস্টলমেন্ট কত হবে, কিভাবে পরিশোধ করতে হবে, যদি লোন পেমেন্ট করতে লেট হয় তাহলে কি পরিমাণ চার্জ এক্সট্রা চার্জ কাটবে, আপনার সব কিছু এখানে বলা থাকবে। আপনি সব কিছু দেখার পরে যদি আপনার খুব পছন্দ হয় তাহলে আপনি পরবর্তীতে ওকেতে ক্লিক করবেন। সব কিছু ঠিক থাকলে আপনার এখানে যে পিন দেওয়ার জায়গা এখানে আপনি আপনার পিনটা দিবেন এবং এই যে কনফার্ম লোন রিকোয়েস্ট যেটা বৃত্তের মধ্যে আমার দেখা যাচ্ছে এখানে আপনি কনফার্ম লোন দিয়ে সাবমিট করবেন। লোন রিকোয়েস্ট সাবমিট করার সাথে সাথেই আপনি দেখুন আপনার জন্য যে বৃত্তের মধ্যে দেখা যাচ্ছে এখানে লোন ডিসবার্সমেন্ট হয়ে গেছে, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট আছে সোনালী ব্যাংকের ওই অ্যাকাউন্টে আপনার সাথে সাথে টাকা জমা হয়ে যাবে এবং মোবাইলে আপনি মেসেজ পেয়ে যাবেন।
বর্তমানে এই লোন যারা পাবেন তারা হচ্ছেন সরকারি চাকরিজীবী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বা কর্মচারীবৃন্দ, সরকারি বেসরকারি চাকরিজীবী, ভাতাভোগী অথবা যারা পেনশনস পান তারা এই বর্তমানে এই লোনের জন্য বিবেচিত হবেন। অর্থাৎ বলা যায় যে কোনো শ্রেণী পেশার মানুষ এই লোনের জন্য আবেদন করতে পারবেন। তবে এই লোন আবেদনের জন্য অবশ্যই আপনার সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকা লাগবে, তা না হলে আপনি এই লোন নিতে পারবেন না। তবে আপনি যদি এই লোনের ক্রাইটেরিয়ার মধ্যে না থাকেন তখন যখন আমি আপনি লোন আবেদনের জন্য অ্যাপ্লাই করবেন nano loan রিকোয়েস্টে, তখন আপনাকে দেখাবে you are not eligible for nano loan, try later, thank you. So এই লেখাটা যদি দেখায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে এই লোনটার জন্য এখনও উপযুক্ত হয়ে উঠতে পারেননি বা তারা আপনাকে এখনও উপযুক্ত মনে করছেন না। সো পরবর্তীতে আপনি চাইলে আবার ট্রাই করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে এবং এমন লোন ভিডিও পেতে Bank Talks চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। অনেক ধন্যবাদ।